ভগবান গিরিরাজ গোবর্ধনকে ধারণ করে সমস্ত সব ব্রজবাসীদের রক্ষা করলেন। গোপানাম রক্ষকায়তে, যিনি গো আর গো বৃন্দদের রক্ষক, এমন ভগবান শ্রী গোবিন্দের দিব্য লীলা শ্রবণ করানো হয়েছে। আসলে গিরিরাজ কে? গিরিরাজ কি শুধু পাহাড়, শুধু পর্বত মাত্র? যদি শুধু পাহাড় শুধু পর্বতই হতো তাহলে ভগবান তো অন্যান্য পর্বতেরও পুজো করাতে পারতেন। আশেপাশে তো আরো অনেক পর্বত ছিল, আমাদের ব্রজের মধ্যে অনেক পর্বত আছে, কোনো একটা দুইটা নয়। সম্পূর্ণ ব্রজমণ্ডলের মধ্যে আমাদের দশাধিক পর্বত রয়েছে। তা তার মধ্যে গিরিরাজ গোবর্ধনেরই কেন পুজো করালেন? কেন কি গিরিরাজ শুধু পর্বত নয়, গিরিরাজ হলেন স্বয়ং ভগবান। কৃষ্ণস্য অন্যতমं রূপম গোপবিশ্রম্ভণं গতঃ শৈলোস্মিতি ব্রুবন ভূরি বলিমাদদ বৃহদ বপুঃ। কৃষ্ণস্য অন্যতমं রূপম, ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় রূপ হলো গিরিরাজ। এটা হলো ভগবানের শৈল স্বরূপ। শৈল মানে পর্বত, পাহাড়। এটা ভগবানের পাহাড় রূপ। এই সংসারে ভগবান পাহাড়ের রূপে রয়েছেন, বৃক্ষের রূপে রয়েছেন, পশু রূপে রয়েছেন, পক্ষী রূপে রয়েছেন, নর রূপে রয়েছেন, নারী রূপে রয়েছেন, কিন্নর রূপে রয়েছেন, চারণ রূপে রয়েছেন, গন্ধর্ব রূপে রয়েছেন, অসুর রূপে রয়েছেন, দেবতা রূপে রয়েছেন, দানব রূপে রয়েছেন, যক্ষ রূপে রয়েছেন, রাক্ষস রূপে রয়েছেন, গন্ধর্ব রূপে রয়েছেন, সিদ্ধ রূপে রয়েছেন, ঋষি রূপে রয়েছেন। ভগবান প্রত্যেকটি রূপে বিদ্যমান রয়েছেন। তাই তো গীতায় ভগবান বিশ্বরূপ দর্শন যোগে অর্জুনকে উপদেশ করছেন, আমি হলাম সবকিছু। হে অর্জুন, তুমি যা কিছু দেখতে পাচ্ছ সব আমি। আমা হইতে পৃথক এই সংসারে কিছু নেই। তোমার মধ্যেও আমি আছি, তোমার মধ্যেও আমি আছি। তুমি হলে নর, আমি হলাম নারায়ণ। তোমার সামনে যে শত্রুদেরকে দেখতে পাচ্ছ তাদের মধ্যেও আমি আছি। তোমার যত আপনজন রয়েছে, যত কুটুম রয়েছে, তাদের মধ্যেও আমি রয়েছি। আমি হলাম সর্বস্ব।
অহম সর্বভূতাত্মা। অর্জুন বলছে, প্রভু আমি তাহলে দেখতে চাই আপনার সেই বিরাট স্বরূপ, আপনার সেই বিশ্বরূপ। ভগবান সঙ্গে সঙ্গে অর্জুনকে বললেন, ঠিক আছে দেখো, এই রূপ দর্শন করার সামর্থ্য সাধারণ কারোর পক্ষে সম্ভব নয়, তোমাকে আমি সেই দিব্য চক্ষু দিলাম। অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন। গোবিন্দই হলেন সব। তাই গিরিরাজ অন্য কেউ নয়, গিরিরাজ হলেন স্বয়ং ভগবান শ্রীহরি। আমাদের ব্রজের মধ্যে ত্রিদেব মানে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, এই তিনজন তিনটি পর্বত রূপে বিদ্যমান রয়েছেন। খুব মন দিয়ে শুনবে, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর তিনজন তিনটি পর্বত রূপে বিদ্যমান রয়েছেন। ব্রহ্মা যেই পর্বত রূপে বিদ্যমান রয়েছেন সেই পর্বতের নাম হলো ব্রহ্মাচল পর্বত। কি নাম? জোরে বলো। ব্রহ্মাচল পর্বত, যার উপরে বর্ষানা রয়েছে। যেই ব্রহ্মাচল পর্বতের উপরে বর্ষানা গ্রাম রয়েছে, তারপরে দেবাদিদেব মহাদেব এখানে নন্দী পর্বত রূপে রয়েছে। কোন পর্বত? নন্দী পর্বত রূপে, যার উপরে নন্দগ্রাম রয়েছে। আর স্বয়ং ভগবান শ্রীহরি এখানে গোবর্ধন রূপে বিদ্যমান রয়েছেন। বলিয়ে গোবর্ধননাথ ভগবান কি। এই প্রকার ভগবান সমস্ত সব ব্রজবাসীদের রক্ষা করেছেন। কিন্তু গোপীদেরকে যে কথা দিয়েছেন সেই গোপীদের কথাও তো রক্ষা করতে হবে। গোপীরা গোবিন্দের কাছে প্রার্থনা করেছেন না, হে প্রভু তোমাকে আমরা কবে পাব?